This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই পুলিশ প্রশাসনের মধ্যে এমন অনেক লোক ঢুকে আছে যারা সিপিএম আমল থেকে আছে, তখন কমরেড ছিল, এখন রামরেড হয়েছে। এই যে চারপাশে দেখেন, এটা কেন পুলিশ করছে না, ওটা কেন পুলিশ করছে না, খোঁজ নিয়ে দেখুন, এদের অধিকাংশ হচ্ছে আগের সিপিএম, মনে প্রাণে চায় সরকারের ক্ষতি হোক, ভেতরে থেকে অন্তর্ঘাত করছে, বদনাম করাচ্ছে। এরাই সিপিএম কে মদত দিচ্ছে, আর সিপিএম কে খুঁজে না পেয়ে এরাই বিজেপির সঙ্গে মদত দিচ্ছে। তৃণমূল দেখলে তাদের বুকে ব্যথা করে, সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাতমূলক কাজ করে দেন, তাদেরকেও চিহ্নিত করার সময় এসছে। ফলে যারা মনে করছেন পুলিশ প্রশাসনের মধ্যে থেকে সিপিএম বিজেপির দালালি করবেন, ব্যাগ গুছিয়ে রেখে দিন, সুন্দরবন কিংবা কোচবিহার কাছাকাছি কোথাও থাকতে পারবেন না।
দেখুন, Kunal Ghosh একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ পশ্চিমবঙ্গ পুলিশের কাছে, বিশেষ করে উনি গোটা পশ্চিমবঙ্গ পুলিশ সমাজকে প্রিজন ভ্যানে তবলা বাজাতে শিখিয়েছেন, তাই পুলিশরাও ওনাকে খুব ভালোবাসে। ওনার সাথে ওনার পুলিশের কি কথা হবে সেটা ওনার ব্যাপার, আমি সেখানে কি বলি। আর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে, যখন তৃণমূল মনে করে যে Kunal Ghosh বেশি বেড়ে গেছে, এবার ওকে চুপ করাতে হবে, তখন কোনো সিপিএম বা বিজেপির কথায় নয়, তৃণমূল কংগ্রেসের কথায় কুণাল ঘোষকে পুলিশ জেলে ঢোকায়।
হ্যাঁ।
ধমক দিচ্ছে। অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরে পুলিশের অনেকে ভয় পেয়েছে। Mamata Banerjee অভিজিৎ মণ্ডলকে বাঁচাতে পারেননি, বিনীত গোয়েলকেও বাঁচাতে পারবেন না। স্বাভাবিকভাবে এই ধমকটা তাদের উদ্দেশ্যে দিচ্ছেন যাতে তারা ঠিকমতো লাইনে আসেন এবং ছাব্বিশের নির্বাচনে পার্টির ক্যাডারের মতো কাজ করেন, যেভাবে ডায়মন্ড হারবারে গত লোকসভা নির্বাচনে করেছে।